জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব ৫৬। কলিমুল্লাহ তার স্ত্রী শাশুড়িকে নিয়ে বর্তমানে নিউ পল্টনে যে বাড়িতে বাস করছে সে বাড়ির নাম হেনা কুটির। বাড়িটা দোতলা, সব মিলিয়ে ৮টা কামরা, দুটা দক্ষিণমুখী। একটা দক্ষিণমুখী ঘরে সে তার স্ত্রী মাসুমাকে নিয়ে থাকে, অন্যটায় তার শাশুড়ি, বড় মেয়ে মরিয়ম, ছোট মেয়ে মাফরুহা এবং ছোট ছেলেটাকে নিয়ে থাকেন। মরিয়মের জন্য আলাদা ঘর দেয়া হয়েছে, সে সেখানে থাকে না, একা তার ভয় লাগে। বাড়ির সামনে ছোট্ট লনের মতো আছে, লনে দেশি ফুলের গাছ। বাড়ির একপাশে হাসনা হেনার ঝাড়। বাড়ির পেছনে বেশ অনেকখানি জায়গা, সেখানে দুটা বড় কামরাঙ্গা গাছ আছে। একটা গাছের গুড়ি শ্বেত পাথরে বাঁধানো। কলিমুল্লাহ রোজ কিছু সময় এখানে কাটায়। তার হাতে তখন কাগজ কলম থাকে। কামরাঙ্গা গাছের গুড়িতে হেলান দিয়ে গাছের চিরল চিরল পাতা দেখতে তার ভালো লাগে। নতুন কবিতা নিয়ে ভাবতে ভালো লাগে। জীবন এত আনন্দময় কেন, এই নিয়েও ভাবতে ভালো লাগে। ভালো লাগার ১৬ কলা পূর্ণ হতো যদি নতুন কোনো কবিতা লেখা হতো। বিয়ের পর থেকে তার মাথায় কবিতা আসছে না, একটাও না। একদিন শুধু একটা লাইন এসেছিল, কামনায় রাঙা ছিল কামরাঙা ফুল। এইখানেই সমাপ্তি। দ্বিতীয় লাইনটা আসেনি, প্রথম লাইনটাও মাথা থেকে যায়নি। কলিমুল্লাহ এখন নিশ্চিত, প্রথম লাইনটা মাথা থেকে না তাড়ালে নতুন কিছু আসবে না। তার এখন প্রধান চেষ্টা মাথা থেকে প্রথম লাইন সরানো। ব্যাপারটা খুব সহজ হবে বলে মনে হচ্ছে না। গ্রামোফোনের প্যাঁচ কাটা রেকর্ডারের মতো একটা লাইনই শুধু মাথায় ঘুরপাক খায়। কবি হওয়ার যন্ত্রণা আছে, সাধারণ মানুষ এই যন্ত্রণা থেকে অবশ্যই মুক্ত। নতুন বাড়ি কলিমুল্লার স্ত্রীর খুবই পছন্দ। মাসুমা জিজ্ঞেস করেছে, এই বাড়ি আসলে কার? কলিমুল্লাহ বলেছে, তোমার। মাসুমা বলেছে, আমার হবে কিভাবে? বাড়ি যদি আমার হতো তাহলে বাড়ির নাম হতো মাসুমা কুটির, বাড়ির নাম তো হেনা কুটির।
কলিমুল্লাহ হাই তুলতে তুলতে বলেছে, বাড়ির নতুন নামের শ্বেত পাথর যখন বসবে তখন টের পাবে। অর্ডার দেয়া হয়েছে। সাদা পাথরে কালো অক্ষরে বাড়ির নাম লেখা হবে। এতদিনে হয়ে যেত, কারিগর নেই বলে হচ্ছে না। কি নাম? মাসুমা কুটির? না, বাড়ির নাম রেখেছি মেঘবালিকা। মেঘবালিকাটাকে? তুমি? মেঘবালিকা কবিতা তোমাকে নিয়ে লিখেছি, ভুলে গেছ? এত ভুলো মনে হলে সংসার চলবে? সত্যি করে বলো তো, বাড়িটা কার? এক হিন্দু উকিলের বাড়ি ছিল, ইন্ডিয়ায় পালায় গেছে। আমি বন্দোবস্ত নিয়েছি। কিভাবে বন্দোবস্ত নিয়েছ? আছে, আমার কানেকশন আছে। দেশ স্বাধীন হলে তো এ বাড়ি তোমার থাকবে না। কলিমুল্লাহ বিরক্ত হয়ে বলল, দেশ স্বাধীন হবে তোমাকে কে বলেছে? মাসুমা অবাক হয়ে বলল, দেশ স্বাধীন হবে না? কোনো দিন না। পটকা ফুটিয়ে দেশ স্বাধীন করতে লাগবে খুব কম করে হলেও 150 বছর। বাঙালি জাতি কিরকম জানো? বাঙালি জাতি হল স্ফুলিঙ্গ জাতি। যে কোনো বিষয়ে উৎসাহে স্ফুলিঙ্গের মতো ঝলমল করে, সেই উৎসাহ ধপ করে নিভে যায়। স্ফুলিঙ্গ নিয়ে রবীন্দ্রনাথের কবিতা জানো? না। রবীন্দ্রনাথ লিখেছেন, স্ফুলিঙ্গ তার পাখায় পেল ক্ষণকালের ছন্দ, উড়ে গিয়ে ফুরিয়ে গেল তাতেই তার আনন্দ। মাসুমা মুগ্ধ গলায় বলল, এত কবিতা তুমি জানো, আশ্চর্য। মাসুমা যতই তার স্বামীকে দেখছে ততই মুগ্ধ হচ্ছে। প্রায় তার মনে হয়, একটা মানুষ একই সঙ্গে এত জ্ঞানী এবং এত ভালো হয় কিভাবে? ভাগ্যিস দেশে একটা যুদ্ধ শুরু হয়েছে। যুদ্ধ শুরু হয়েছে বলেই তো এমন একজন অসাধারণ মানুষের সঙ্গে হুট করে তার বিয়ে হয়ে গেল। যুদ্ধ যদি না হতো আর বাবা যদি তাদের সঙ্গে থাকতেন, তাহলে নিশ্চয়ই তার বিয়ের জন্য ডাক্তার, ইঞ্জিনিয়ার খোঁজা হতো, কবি খোঁজা হতো না। মাসুমা এখন তার স্বামীর প্রতিটি কথা মনে প্রাণে শুধু যে বিশ্বাস করে তাই না, কথাগুলি অন্যদের শোনানোর দায়িত্ব অনুভব করে। মরিয়ম এখন তার মেজ বোনকে ডাকে his masters voice. Masuma এতে রাগ করে না, সে আনন্দই পায়।
রাতের খাবারের পর কলিমুল্লাহ সবাইকে নিয়ে টিভিতে খবর দেখে। খবর দেখার পর দেশের অবস্থা নিয়ে গল্পগুজব করে। এই সময়টা মাসুমার খুব ভালো কাটে। গল্প বলার সময় তার মনে হয়, একটা মানুষ এত সুন্দর করে কথা বলে কিভাবে, আর কত তার আদব কায়দা। স্ত্রী সামনে থাকার পরেও সে স্ত্রীর দিকে তাকিয়ে কথা বলে না, কথা বলে তার শাশুড়ির দিকে তাকিয়ে। কি মিষ্টি করেই না সে মা ডাকে। সব মানুষ তার শাশুড়িকে আম্মা ডাকে, শুধু এই মানুষটা ডাকে মা। মাসুমার মনে হয় শুধুমাত্র একজন কবির পক্ষেই তার শাশুড়িকে এত মিষ্টি করে মা ডাকা সম্ভব। মা, মন দিয়ে শোনেন। আমাদের জাতিগত সমস্যা হচ্ছে আমরা কোনো কথা মন দিয়ে শুনি না, কান দিয়ে শুনি। আমরা অতীত নিয়ে হইচই করি, ভবিষ্যতে কি আসছে সেটা নিয়ে ভাবি না, ঘটনার অ্যানালাইসিস করতে পারি না। আমি আজ একটা অ্যানালাইসিস দেব, দেখেন আপনার কেমন লাগে। মুক্তিযুদ্ধের নামে যে পটকা ফাটাফাটি হচ্ছে তার পেছনের প্রধান মানুষ কে? শেখ মুজিবুর রহমান। তিনি কোথায়? জেলে। তার কপালে কি আছে? ফাঁসির দড়ি। কাজেই শেখ মুজিবুর রহমানের প্রসঙ্গ এইখানেই শেষ। ফুল স্টপ, কমা সেমিকলন না, একেবারে ফুল স্টপ। বাকি থাকলো কারা? আওয়ামী লীগের নির্বাচিত প্রতিনিধিরা। তারা কি করছেন? একে একে দল ছেড়ে ইয়াহিয়া খানের সঙ্গে যোগ দিচ্ছেন। আজও একজন করেছেন, চট্টগ্রামের এমপি সিরাজুল ইসলাম চৌধুরী। কিছুক্ষণ আগেই নিউজে দেখলেন, দেখলেন না? গত সপ্তাহে বগুড়ার দুই আওয়ামী এমপি পাকিস্তানের সঙ্গে যোগ দিল। এরা কেউ বেকুব না, এরা বাতাস বোঝে, কখন কোন দলে যেতে হবে জানে। যারা প্রথম ধাক্কায় ইন্ডিয়া চলে গেছে তারা পড়েছে বেকায়দায়। ইচ্ছা থাকলেও ইয়াহিয়ার সঙ্গে যোগ দিতে পারছে না। তারা আছে সুযোগের অপেক্ষায়, ফিরে এলো বলে। তারা যে আশা করছে ইন্ডিয়া বাংলাদেশের জন্য যুদ্ধ করবে, সেই আশার গুড়ে শুধু বালি না, আশার গুড়ে গু। মা, একটা খারাপ কথা বলে ফেলেছি, বেয়াদবি মাফ করবেন। ইন্দিরা গান্ধী সাগু খাওয়া মেয়ে না, সে নামতা জানা মেয়ে। ইন্ডিয়া পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু করলেই লাদাখ দিয়ে শত শত চাইনিজ সৈন্য ইন্ডিয়ার ভেতরে ঢুকে পড়বে। এক টানে তারা চলে আসবে মেঘালয় পর্যন্ত। ইন্দিরার অবস্থা তখন কি হবে? ইন্দিরাকে বলতে হবে, ভিক্ষা চাই না, তোমার কুত্তাটাকে একটু সামলাও।
এইখানেই শেষ না, থাবা মেরে বসে আছে আমেরিকা। প্রেসিডেন্ট নিক্সন ঝিম ধরে আছেন। তবে ঝিম ধরা অবস্থাতেও সিগন্যাল পাঠিয়ে দিয়েছেন ইন্ডিয়ার কাছে। সিগন্যালটা হলো, ইন্দিরা, তুমি অনেক দিন আমাদের চিরশত্রু রাশিয়ার সঙ্গে ঘষাঘষি করেছ, আমি চুপ করে দেখেছি, আর দেখব না। আমেরিকা কি বুঝেন তো মা? আমেরিকা হলো বাঘের বাবা টাগ। বাঘ লাফ দিয়ে ঘাড়ে পড়ে, টাগ লাফ দেয় না, লেজ দিয়ে একটা বাড়ি দেয়, এক বাড়িতেই কাজ শেষ। মরিয়ম ভয়ে ভয়ে বলল, যারা মুক্তিযুদ্ধ করছে তাদের কি হবে? কলিমুল্লাহ মরিয়মের দিকে তাকিয়ে বলল, আপা, সত্য জবাবটা আপনাকে দিতে খারাপ লাগছে, কারণ ভাই সাহেব মুক্তিযুদ্ধে গেছেন। ঝড় বৃষ্টি প্যাক কাদায় কি করতেছেন তিনিই জানেন। তারপরেও সত্যটা বলি, এদের মোহভঙ্গ হবে, অনেকের ইতিমধ্যে হয়েও গেছে। এরা অস্ত্রপাতি ফেলে নিজের নিজের ঘরে ফেরার চেষ্টা করবে। যারা আগে রেগুলার আর্মিতে ছিল তাদের কোর্ট মার্শাল হবে, যারা রেগুলার আর্মির না তাদের কি হবে বলতে পারছি না, শাস্তি হতে পারে, আবার সাধারণ ক্ষমাও ঘোষণা হতে পারে। আজকের মতো আলোচনা শেষ। মা যান, ঘুমাতে যান, আপনার ঘুম কম হচ্ছে, আপনার ঘুম দরকার। চিন্তা করবেন না, চিন্তায় ভাত নাই, কর্মে ভাত। কর্মে ভাত কথাটা এখন কলিমুল্লার জন্য প্রযোজ্য। সে প্রচুর কাজ করছে, সেনাবাহিনীকে ছোটখাটো জিনিস সাপ্লাই দিচ্ছে, অদ্ভুত অদ্ভুত সব জিনিস। একবার সাপ্লাই দিল 1 টন নারিকেল তেল। 1 টন নারিকেল তেলের তাদের প্রয়োজনটা কি কে জানে। ট্যাঙ্কের চাক্কায় কি দেবে জিজ্ঞেস করলে হয়তো জানা যায়। কলিমুল্লাহ জিজ্ঞেস করে না, বাড়তি কৌতূহল দেখানোর দরকার কি? তার সাপ্লাই দেওয়া নিয়ে কথা। মিলিটারি সাপ্লাই মানে পয়সা, নগদ পয়সা। মিলিটারি সাপ্লাই ছাড়াও সম্পূর্ণ নতুন এক জায়গা থেকে ভালো টাকা আসছে। টাকাটা অন্যায়ভাবে আসছে তা ঠিক, তবে যুদ্ধের বাজারে ন্যায় অন্যায় দুই যমজ ভাই, বোঝার উপায় নাই কোন ভাই ন্যায় কোন ভাই অন্যায়, দুজনই দেখতে একই রকম।
টাকা বানানোর নতুন কায়দাটা হলো বন্দি শিবির থেকে খবর বের করা। আত্মীয় স্বজনরা খবরের জন্য আধা পাগল হয়ে থাকে। টাকা খরচ করতে তাদের কোনো অসুবিধা নাই। গয়না, বাড়ি, ঘর বিক্রি করে হলেও টাকা জোগাড় করবে। শুধু একটা খবর দরকার, বেঁচে আছে না মারা গেছে। খবর সাপ্লাইয়ের ব্যবসা অনেকেই করছে, ঘরে বসে উপার্জন, কোনো রিস্ক নাই। অনেক বিহারি যেখানে করছে সেখানে তার এই ব্যবসা করতে ক্ষতি কি? বরং লাভ আছে। টাকাটা বিহারিদের হাতে না গিয়ে বাঙালির হাতে থাকলো। এই ব্যবসায় তার এক বিহারি পার্টনার অবশ্যই আছে, মজনু শেখ। টাকার অর্ধেক ভাগ তাকে দিতে হয়, পুরো টাকাটা সে রাখতে পারে না। ব্যবসাটা একা করতে পারলে হতো, সেটা সম্ভব হচ্ছে না। বিহারি লোক ছাড়া বিষয়টা বিশ্বাসযোগ্য করা যায় না। বাঙালিরা এখন বিহারি বিশ্বাস করে না, শুধু এই একটি ক্ষেত্রে বিহারির কথা তারা বিশ্বাস করে। ব্যবসাটা এইভাবে হয়। একজন এলো, তার ভাইকে মিলিটারি ধরে নিয়ে গেছে, সে বেঁচে আছে না বন্দি শিবিরে আছে জেনে দিবে। তার কাছে খবর পাঠাতে হবে, মুক্তির ব্যবস্থা করা যায় কিনা দেখতে হবে। কলিমুল্লাহ প্রথমে খুব সূক্ষ্মভাবে পার্টির টাকা পয়সা কেমন আছে বোঝার চেষ্টা করে। পার্টি দুর্বল হলে এক ব্যবস্থা, সবল হলে অন্য ব্যবস্থা। মাঝামাঝি অর্থনৈতিক অবস্থার পার্টির সঙ্গে প্রথম দিন কলিমুল্লার নিম্নোক্ত কথাবার্তা হয়। আপনার ভাইকে কবে ধরে নিয়ে গেছে? সোমবার। তারিখটা বলেন, শুধু বার বললে তো হবে না। 18 তারিখ। ভাইয়ের নাম, বয়স বিস্তারিত একটা কাগজে লেখে আমাকে দেন। ছবি এনেছেন? জি না। কি আশ্চর্য কথা, একটা ছবি সঙ্গে করে আনবেন না? এখন নিয়ে আসি। সিঙ্গেল ছবি বোধহয় নাই, গ্রুপ ছবি আছে। গ্রুপ ছবি থেকে কি বোঝা যাবে বলেন? সিঙ্গেল ছবি জোগাড় করার ব্যবস্থা করেন। তবে আজকে না, আজকে আমার কাজ আছে, আগামীকাল এই সময় আসেন। জি আচ্ছা। খবর কি পাওয়া যাবে? সেটা তো ভাই বলতে পারবো না, অবস্থা বোঝেন না। আমি চেষ্টা করব সেটা বলতে পারি। টাকা পয়সা কত দিব? আরে রাখেন টাকা পয়সা, আগে খোঁজটা পাই কিনা দেখি। আগামীকাল ছবি নিয়ে আসেন। আর ভাইকে যদি কোনো খবর পাঠাতে চান সেটা চিঠির মতো করে দেন। সে চিঠিতে খবরদার আপনার ভাইয়ের নাম উল্লেখ করবেন না, নিজেদের নামও লিখবেন না। চিঠি ধরা পড়লে বিরাট সমস্যা হয়।
ভাই সাহেব, কিছু টাকা দিয়ে যাই। আপনার মনে হয় টাকা বেশি হয়ে গেছে? এখন বাড়িতে যান, আল্লাহ খোদার নাম নেন, টাকা খরচে সুযোগ পাবেন। পার্টি খুবই খুশি হয়ে বাড়ি যায়। এক ধরনের ভরসাও পায় যে এরা ধান্দাবাজ না। পরের 2 সপ্তাহ পার্টিকে শুধু খেলানো। প্রথমবার বলা যে বেঁচে আছে, তবে পুরোপুরি নিশ্চিত না। তারপরের বার বেঁচে আছে এই ব্যাপারে পুরোপুরি নিশ্চিত, তবে মিলিটারি খুবই অত্যাচার করছে, মার বন্ধ করার জন্য টাকা। তারপরের বার খাওয়া দাওয়া বন্ধ, এক বেলা শুধু একটা শুকনা রুটি দিচ্ছে। টাকা খরচ করলে হয়তো রেশনের খাওয়া পাবে, তবে নিশ্চিত। শেষবার বড় অঙ্কের টাকা নেওয়া হয় মিলিটারিকে ঘুষ দিয়ে রিলিজ করে নিয়ে আসার জন্য। তবে আগেই বলা হয় সম্ভাবনা মাত্র 30%। ভাগ্য ভালো থাকলে রিলিজ হয়ে যাবে, ভাগ্য খারাপ হলে পুরো টাকা নষ্ট। এখন আপনি দেখেন চান্স নেবেন কিনা। আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো চান্স না নিতে। এরা আজকাল রিলিজ করে দেবে এই বলে টাকা খায়, কিন্তু কাজ করে না। বিরাট হারামি জাতি। এই কথা বলার পরেও সব পার্টি টাকা দেয়। সম্ভাবনা যত কমই হোক, একটা চেষ্টা তো করা হলো। কলিমুল্লাহকে গুছিয়ে কথা বলা ছাড়া আর কিছুই করতে হয় না। ঘরে বসে রোজগার। কলিমুল্লার মাঝে মাঝে মনে হয় যুদ্ধের সময় হলো বুদ্ধি পরীক্ষার সময়। বুদ্ধি থাকলে যুদ্ধের সময় করে খেতে পারবে, বুদ্ধি না থাকলে শেষ। নিজের বুদ্ধিতে কলিমুল্লাহ নিজেই মাঝে মাঝে চমৎকৃত হয়। জোহর সাহেবের সঙ্গে কলিমুল্লার যোগাযোগ আছে, তবে জোহর সাহেব এখন আগের চেয়ে অনেক ব্যস্ত। সব সময় তার ঘরে লোকজন থাকে, বেশিরভাগ দিন কথাবার্তাই হয় না। কলিমুল্লার ধারণা, যে প্রয়োজনে প্রথম তাকে ডাকা হয়েছিল সেই প্রয়োজন ফুরিয়ে গেছে বলেই তার আলাদা ডাক পড়ে না। প্রয়োজনটা কি ছিল তা এখনো কলিমুল্লার কাছে পরিষ্কার না। প্রয়োজন শেষ হলে তাকে পুরোপুরি বিদায় করে দেওয়ার কথা, তাও এরা করছে না। শত ব্যস্ততার মধ্যেও জোহর সাহেব তার দিকে তাকিয়ে পরিচিত ভঙ্গিতে মাথা নাড়েন। এইটাই কম কি। জোহর সাহেব অতি ক্ষমতাধর ব্যক্তি। ক্ষমতাধর মানুষের চোখের ইশারারও দাম আছে।
জোহর সাহেবের শরীর স্বাস্থ্য মনে হয় খুবই খারাপ হয়েছে। চাদর আগেই গায়ে দিয়ে রাখতেন, এখন চাদরের নিচে ফুল হাতা সোয়েটার পরেন। দুর্দান্ত গরমে একজন মানুষ ফুল হাতা সোয়েটার এবং চাদর গায়ে দিয়ে থাকে কিভাবে, সেও এক রহস্য। তিনি সারাক্ষণই কাশেন, যক্ষা রোগীর কাশির মতো খুসখুসে কাশি। বেটাকে যক্ষায় ধরেছে কিনা কে জানে। কলিমুল্লাহ যখন ধরেই নিয়েছিল জোহর সাহেব তাকে আর ডাকবেন না, আলাদা করে কথাবার্তা বলবেন না, তখন ডাক পড়ল। সেদিন ঘরে লোকজন নেই, জোহর সাহেব একা। তার পুরনো ভঙ্গিতে চেয়ারে পা তুলে বসে আছেন, খুসখুসে কাশি কাশছেন। কেমন আছো কবি? বিনয়ে গলে যাবার মতো ভঙ্গি করে কলিমুল্লাহ বলল, স্যার আপনাদের দোয়া। টাকা পয়সা ভালো কামাচ্ছেন তো? কলিমুল্লাহ খানিকটা হক চকিয়ে গেল। সে টাকা পয়সা কামাচ্ছে এই তথ্য জোহর সাহেবের জানার কথা না। বেটা মনে হয় আন্দাজে ঢিল ছুঁড়েছে। এরা আন্দাজে ঢিল ছোড়ার বিষয়ে ওস্তাদ। জোহর সাহেব কাশতে কাশতে বললেন, টাকা পয়সা যা কামানোর দ্রুত কামিয়ে নিন, সুযোগ বেশি দিন নাও থাকতে পারে। কলিমুল্লাহ প্রসঙ্গ পাল্টানোর জন্য বলল, স্যারের কি শরীর খারাপ? হ্যাঁ খারাপ, আমার নিজের ধারণা লাংস ক্যান্সার। ডাক্তার এই কারণেই দেখাচ্ছি না। আপনার শরীর ভালো তো? জি জনাব, আমি ভালো। মোবারক হোসেন সাহেবের মেয়েকে বিয়ে করেছেন? এইবার কলিমুল্লাহ সত্যি সত্যি চমকালো। এই খবর কোনো ক্রমেই জোহর সাহেবের জানার কথা না। বেটা জানে কিভাবে? কলিমুল্লাহ নিজের বিস্ময় গোপন করতে করতে বলল, জি স্যার, অসহায় পরিবার, মনটা এত খারাপ হয়ে গেল, মাথার উপরে দেখাশোনার কেউ নেই, এই ভেবে এত বড় দায়িত্ব নিলাম। আপনার কথাও তখন মনে পড়ল। আমার কথা মনে পড়ল কেন? আপনি বলেছিলেন পরিবারটির জন্য আপনি কিছু করতে চান। কলিমুল্লাহ। জি স্যার। তুমি অনেক বুদ্ধিমান, কিন্তু তোমার চেয়ে আমার বুদ্ধি অনেক বেশি। কেউ যখন আমাকে খুশি করার জন্য কিছু বলে, আমি সঙ্গে সঙ্গে বুঝে ফেলি। আমার তখন ভালো লাগে না। আমি ভুল করে থাকলে মাফ করে দেবেন স্যার। আলবদর বাহিনী তৈরি হচ্ছে, শুনেছ? জি না স্যার। আমি চাই তুমি আলবদরে ঢুকে যাও, সেখানে কিছু বুদ্ধিমান মানুষ দরকার।
আপনি যা বলবেন তাই হবে স্যার। কোরআন শরীফ পড়েছ? কলিমুল্লাহ বিস্মিত হওয়ার ভঙ্গি করে বলল, মুসলমানের ছেলে কোরআন শরীফ পড়ব না, কি বলেন স্যার? জোহর সাহেব কাশি থামিয়ে শান্ত গলায় বললেন, আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, মানুষকে আমি সর্বোত্তম রূপে তৈরি করি, সে যখন পরিবর্তিত হয় তখন তাকে সর্বনিম্ন স্তরে নিয়ে যাই। কলিমুল্লাহ বলল, বাহ, সুন্দর আয়াত। জোহর সাহেব কলিমুল্লাহর দিকে ঝুঁকে এসে বললেন, তুমি ছিলে কবি। একজন কবি হল মানুষের সর্বোত্তম রূপ। তুমি যখন পরিবর্তিত হবে তখন কতটা পরিবর্তিত হও সেটা আমার দেখার ইচ্ছা। স্যার কি আমার উপর কোনো কারণে রাগ করেছেন? না, রাগ করিনি। একজন কবি কি কখনো আরেকজন কবির উপর রাগ করতে পারে? ভালো কথা, কোরআন শরীফে কবিদের প্রসঙ্গে একটা আয়াত আছে, সেটা কি তুমি জানো? জি না স্যার। পরের বার আয়াতটা জেনে আসবে, তখন এই আয়াত নিয়ে আমরা আলোচনা করব। জি আচ্ছা স্যার। জোহর সাহেবের ঘর থেকে বের হয়ে কলিমুল্লাহ মনে মনে বলল, তোর দিন ঘনায় এসেছে। দিন ঘনায় আসলে মানুষ ধর্মকপ চায়, তুইও ধর্মকপ চাচ্ছিস। মনে মনে এ ধরনের কঠিন কথা বললেও সে পরদিন আলবদরে ঢুকে গেল।